একশো বিঘার গের সত্তর বিঘা আটষট্টি বিঘা কইছে কিটা?
এই জেনেছে সে।
তো সে কইলে এটা হবে নাকি? হ্যাঁ, তোর মানে এটা কোনো বাংলার নাকি?
সে সে।
আমার বাংলা ই দেখেন, আপনার ডকুমেন্ট দেখেন। আর কি একশো বিঘা পাঁচশো বিঘা কইয়ে গেট দেওয়া হয়েছে নাকি?
না
দিছি গের গেট টেন্ডার, অর্থাৎ জায়গা হিসেবে টেন্ডার দেওয়া হয় না।
না, আপনার স্টাম্প স্টাম্পে তো একশো বিঘে লেখা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একশো বিঘা আপনি টেন্ডার দিয়ে একশো বিঘা লাগছেন,
ওটাটা ই সার্কুলার দিয়ে ডাক হয়েছিল যে
তা সার্কুলার আপনি একশো বিঘা দেখাবেন।
সার্কুলার যেটা হলে একশো একশো বিঘে তো দেখাবেন, আপনি তো অন্য দেখাইলে হবে না।
হ্যাঁ, কোনটা কোন দেবেন?
বিঘা প্রতি টাকা, বিঘা
সার্কুলেশনে দেবেন একশো বিঘা।
না, বিঘা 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 প্রতি কোনো দরবার নেই।
প্রতি টাকা ধরা হয়েছে না,
তিন বছরের লেগে এটা ওর সাথে একটা চুক্তি আমাকে, এটা হলো আলাদা।
চুক্তি হয়েছে।
আর জমি হলো সাথে দরবার হলো আমার সাথে হলো হে দরবার হলো আলাদা। ওই আমার জমি হলো বিঘা প্রতি চার হাজার, অনেক জমি আমারও আছে ছয় বিঘা, ওটার ভিতরে আমারও ছয় বিঘা জায়গা আছে।
কাছে তারা চার হাজার করে আনছে দশ বছরের জন্য, আর তারা বিঘা প্রতি দিছে তিরিশ তিরিশ হাজার।
হুম,
এছাড়া প্রায় জমির মালিকই শেয়ার আছে, কতি কদাচিৎ দুই চারজন চারজন লোক হলো ই নাই, ওইটা শেয়ার নেই, আর সবাই ওটা শেয়ার আছে। এখন আমরাই নির্ধারণ করছি যে এখানে বিঘা প্রতি চার হাজার করে দেবো। এইভাবে এইভাবে দিয়ে আমরা গের অটোমেটিক
জমির মালিক করে দেবেন চার হাজার করে। আর ওই।
আমাদের আয়ত্তে নিছি।
চার বছর আমরা করছি। হুম, চার বছর করার পরে শেষকাল আবার টেন্ডার দিলাম যে গেট তো আমি ওই যে ওই সিট দিলাম না।
তো কেনা মালিক, আমি সঠিক কইতে পারবো না, কিন্তু অনুমান সবাই দ্বারা শুনি যে একশো বিঘে লিজ দিছিল, এখন জমি আছে সত্তরটা কম।
মনে করেন শেষ করছে। আমার পোলার একটা চেন ছিল, আমার বেশ কাউকে টাকা দিছি আমি, মনে করেন
আমার গরু বাছুর সব শেষ করে গেলেছি।
সব মনে করেন যা ছিল ওরা মনে করেন আমার কাছ থেকে এরকম মনে করেন আমি বিশ্বাস করে মনে করেন এই পর্যন্ত আগাইছি। আমার ভাই বিশ্বাসের উপরে ওরা আমার প্রতারণা করছে।
আমার আত্মীয় স্বজন ওই যে স্বপন বড় হয়ে গেল আমার কাকা, আপন কাকা, ও আমার আত্মীয় স্বজন, আমরা তো হ্যাঁ ভূমিকার পর কি আমরা লিস্টে নিয়েছি। ও তো বলতে পারতো যে এখানে জায়গা কম জামাই, তুমি এইখান থেকে সরকে যাও। হে আমাকে কিছু বলে নাই, আমাকে সব শেষ করে গেলাইছে। এখন আপনার
এই এই ঘর উঠানোর সময় আমি বলছি কি যে কাকা কতটুকু আছে গেটের লিগ্যাল, কয় কি যে জামাই পঁচানব্বই বিঘা আছে। আমি বলে তো পঁচানব্বই বিঘা যদি থাকে তাহলে আর কোনো কথা নাই, প্রথম বছর আর এই ঘর উঠেছে এই সময়।
আর এই যে গাঙ্গুলি গো গের গাঙ্গুলি হলো আমার মামা।
আর আমি মনে করেন কোনো জায়গায় মনে করেন কেউ পাঁচশো টাকা বাইরে খাই না, কেউ কইতে পারবে না যে আসিস খারাপ একটা ব্যবহার করে। আর এরকম বিঘা বইলে এখন এখানে জায়গা হয় সত্তর বিঘা, এর বেশি জায়গা হয় না। এখন মনে করেন আমি প্রথম বছর এক কোটি বারো লাখ টাকা খরচ করছি, সেইখানে আমি প্রথম বছরই চল্লিশ লাখ টাকা লস খেলেছি। আমি যখন লস খেয়েছি তখন মনে করেন ওদেরকে ডাকছি, তা ওরা মনে করেন আমাদের আমাকে কোনো ভালো সুষ্ঠু মীমাংসা দেয় নাই। ওরা ওদের মনে করেন ওদের কি ক্ষমতা আছে জানি না, ওরা ওদের এই সেই ক্ষমতার জোরে এখনো মনে করেন সেই ক্ষমতার জোরে এখনো মনে করেন ই করে। ওরা এখন বলে কি যে শনিবার দিন বলে মাছ ধরবে, আমি শুনি কালকে বলে মুঠিং হয়েছে গাঙ্গুলি বুড়ি। এখন।